আমরা রামচরিতমানসের অযোধ্যাকাণ্ডের দোহা 133 পর্যন্ত শেষ করে ফেলেছিলাম। এখন আমরা তারপর থেকে এবং কতদূর এগিয়েছি রামচরিতমানস অনুযায়ী মাস পারায়ণ যে হয় তার 17তম বিশ্রাম আমাদের হয়ে গেছে। আমাদেরও অনেকদিন বিশ্রাম হয়েছে। তো আমরা বিশ্রামের পরে আবার নতুন উদ্যমে শুরু করি। তো আমরা দেখেছি যে বাল্মীকি চন্দ্রার নিবাসস্থল দেখিয়ে দিয়েছেন। সেই নিবাসস্থল পেয়ে দেবতারা, বিশ্বকর্মা এইসব সব ব্যবস্থা করে একদিনের মধ্যে, এক মুহূর্তের মধ্যে সুন্দর গৃহ বানিয়ে দিল, তাই তো? এবারে সেইটার পরে কি হলো? অমর নাগ কিন্নর দিশি পালা, চিত্রকূট আয়ে তেহি কালা। সুতরাং এটা একটা আমরা দেখব যে দেবতাদের পরিকল্পনা অনুযায়ী কিন্তু প্রভু বনে, তাই তো? আমরা যদি দেখি যে প্রভু রাজপ্রাসাদ ছেড়ে বন এলেন কেন? না, অবতারের যে পরিকল্পনা, কেন ভগবান তরণ হন, সেই পারপাস সার করার জন্য প্রভু এলেন, যে পরিত্রাণায় সাধু নাম এবং বিনাশায় চ দুষ্কৃতাম। তাহলে এখানে দুষ্কৃতি তো অন্য জায়গায় বসে আছে। প্রভু যদি শুধু রাজভোগ আর দই ভাত খান প্রাসাদে বসে আর ওখানেই রাজ্য শাসন করেন, তাহলে তো আর দুষ্কৃতির বিনাশ হবে না। আর লীলা না হলে পরবর্তী আমরা পড়ব কি? আমাদেরও তো একটা সত্যগুণের অধিকারী যারা আছে তারা, তাদের এন্টারটেনমেন্টও তো সত্য, সাত্ত্বিক।
তো তাই প্রভু লীলা করলেন। তো সেই স্থানে তখন দেবতা, কিন্নর, নাগ, বিভিন্ন দিকপতি, দিকপতির ভূমিরাকাশ খচরামর পবনা দিকপতির, বলে না, বিভিন্ন মন্ত্র আছে আমাদের। চিত্রকূটে তাদের দেখতে পেয়ে প্রভু রামচন্দ্র সকলকে প্রণাম নিবেদন করলেন। এইটি খুব দেখার জিনিস যে আমরা যে যাই হোক, যখন অভিনয় করতে হবে সেটা যেন পাকা ভাব করতে হয়। যে মায়ের ভূমিকায় অভিনয় করছে পাকা, স্বামীর ভূমিকায়, স্ত্রী ভূমিকায়। কেন বলছি এই অভিনয় শব্দটা এখানে কিন্তু নেগেটিভ নয়, হ্যাঁ, যে তুমি আমার সঙ্গে এতদিন ধরে তাহলে অভিনয় করছিলে, এইটা এক্ষেত্রে নয় সেটা। এক্ষেত্রে আমরা সকলেই তো ব্রহ্ম, কিন্তু আমরা এক একটা রোল পেয়েছি পুরস্কার স্বরূপ। সেই রোলটা যদি ভালো করে দেখাতে পারি তাহলে পরে একটা বড় রোল পাওয়া যাবে। আর কেউ যদি ওই রোলেই অস্কার পেয়ে যায়, বলবে যে না আমি আর পারবো না, তোমার মুখ হয়ে গেছে। তো যেমন মোহাম্মদ রফি প্রথমে সাইড রোলে কোরাসে গান করতে বসেছিলেন, সেখান থেকে তাকে পছন্দ হয়েছে, এই রকম ভাবে। তো আমরা প্রত্যেকে বিভিন্ন রোলে অভিনয় করে চলেছি। আপনারা যেরকম গৃহস্থ রোলে অভিনয় করছেন, এই ব্রাহ্মণ সাধুর বেশেও সাধুতার অভিনয় করছে। আদপে তো ব্রহ্ম, তার তো কোনো কর্ম নেই, তাকে কর্ম করতে হচ্ছে। তো এখন অভিনয় সব পছন্দ হচ্ছে না স্বামীজি, কর্ম খুশি, সাধুর বেশে কর্ম করছি, গৃহস্থর বেশে কর্ম করছি। গত পরশুদিন একটা গণবিবাহ ছিল, বুঝলেন তো, পুরুলিয়া বীরভূম অঞ্চলের আদিবাসীরা যারা একদম পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে কলকাতার এক হৃদয়বান ব্যক্তি নিজের মেয়ে হিসেবে মনে করে বিবাহ দিলেন, এবং আমি গিয়েছিলাম সেখানে।
তো কি না দেননি তিনি কন্যার পিতা হিসেবে, খাট, বিছানা, আলমারি, সাইকেল, সেলাই মেশিন, কম্বল, বালিশ, মানে একটা ঘর করতে গ্যাসের ওভেন থেকে শুরু করে সবকিছু, যাতে চুলা জ্বালিয়ে রান্না করতে হয় তাদের, প্লাস সোনার গয়না থেকে শুরু করে সবকিছু। সেখানে তিনি পশ্চিমবঙ্গের বাঙালি পুরোহিতদের মন্ত্রতে ওনার আস্থা নেই, আমারও নেই। তো উনি একদম ইউনিভার্সিটিতে পড়া পুরোহিত নিয়ে এসেছিলেন। তো সেখানে যখন বিবাহের মন্ত্র পড়ছে, আমার তো কোনো কাজ নেই, আমি বসে আছি, আমি মন্ত্র শুনছি, ঋগ্বেদ, অমুক বেদ, তুষুক বেদ থেকে কি সুন্দর মন্ত্র। এবং দেখুন ওই যে ত্যাগে না একে অমৃতত্ব মানস, উপনিষদের কথা বেদে আছে। যে মন্ত্র বলছে তার মানে আমি জগতের হিত করার জন্য বিবাহ হলাম, বিবাহ সূত্রে আবদ্ধ হলাম, আমার এই বিবাহ ত্যাগের উদ্দেশ্যে, জনগণের সেবা করার জন্য, মানুষের সেবা করার জন্য, দেবতার সেবা করার জন্য, গুরু সেবা করার জন্য, যৌথভাবে। মানে আমি অবাক, আমরা এই মন্ত্রগুলো কখনো এরকম শুনিনি। আমরা বিবাহ মানেই যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম, বা ঠিক উল্টো এরকম একটা কিছু। কিন্তু এর বাইরেও যে স্বামী বিবেকানন্দ যে বলছেন না যে আমাদের জন্ম, কর্ম, বিবাহ সবটাই ত্যাগের উদ্দেশ্যে, এখানেও সেই একই জিনিসের আভাস পেলাম। এখানেও দেখুন ভগবান শ্রীরামচন্দ্র, তিনি যখন নরলীলায় কিভাবে পুঙ্খানুপুঙ্খভাবে জীবন যাপন করে দেখিয়ে গেলেন যে তোমার কি কর্তব্য, সংসারী হিসেবে কি কর্তব্য, স্বামী হিসেবে কি কর্তব্য, পুত্র হিসেবে কি কর্তব্য, বন্ধু হিসেবে কি কর্তব্য, ভাই হিসেবে কি কর্তব্য, ভগবান নিজের জীবন যাপন করে দিয়ে গেলেন। দেবতাগণ নয়ন সার্থক করছে, তার কারণ কিরকম দেখতে সেটা তো প্রভুকে কিরকম দেখতে হয়েছে দেখি। আমরা বলি না অনেকে অনেক দিন পরে এলে কিরকম দেখতে হয়েছে। আমাকে যেরকম একজন বলল যে পুরো ওয়েস্ট ইন্ডিজের মনে হচ্ছে, দেখি দেখি দেখি, তা আমারও বেশ ভালো লাগলো।
তো এখন যাই হোক, আমি বললাম যে আচ্ছা আমি যা বললাম বললাম। এবারে পুষ্প বৃষ্টি, দেবতাদের কোনো কাজ নেই, কোথা থেকে এত ফুল পায় তারা? সমস্ত সময় পুষ্প বৃষ্টি করছে, করে নিবেদন করছে যে হে নাথ, হে অনাথের নাথ, আজ তোমার দর্শন লাভ করে আমরা সনাথ হলাম। শুনেছিলাম আমাদের পিতা আছে, মাতা আছে, কিন্তু দেখিনি, শুধু শুনেছি, আজ তোমাকে দেখতে পেলাম। এবারে যে প্রশ্ন হতেই পারে যে দেবতারা স্বর্গেই থাকে, প্রভুকে দেখতে পায়নি, তার কোনো মানে নেই। আজকে টিভি আছে তাই, যদি ধরুন টিভি নেই, ভারতবর্ষে থাকি মানেই কি প্রধানমন্ত্রীকে রোজ দেখতে পাই? তিনি কৃপা করে আমাদের অঞ্চলে এলে সেই জায়গায় সেই সময় আমি থাকলে তবে তো তাকে দেখতে পাবো, সে যে প্রধানমন্ত্রী। ঠিক তেমনি দেবতাদেরও একই অবস্থা। তার কারণ প্রভুর কাছে পৌঁছতে গেলে তো যোগ্যতা প্রয়োজন, তাই তো? কি যোগ্য লাগবে? কি যোগ্যতা লাগবে গো? বিরাগ সমদম আদি ষটক সম্পত্তি মুমুক্ষুত্ব, এই কোয়ালিফিকেশন লাগবে প্রভুর দর্শন পেতে গেলে, প্রভুর কাছে যেতে গেলে। আর কোনো আর যোগ্যতা চাই না। কোন ইউনিভার্সিটি, টাকা, ব্যাংক ব্যালেন্স, কি কাজ করে এসছো, এইগুলো আছে, টিক মার্ক হবে। বললেই হবে না, পরীক্ষা করে নেবে। শ্যাকরা যেরকম কোষ্ঠী পাথরে ঘষে ঘষে সোনা পরীক্ষা করে, ওখানেও পরীক্ষা করার লোক আছে। যাই হোক, এবারে তারা নিজেদের দুঃখের কথা নিবেদন করে, অভিযোগ শ্রোতা যে হতে পারে সেই ভগবান, সেই ক্ষমতা আপনার মধ্যেও আছে। এক হচ্ছে অভিযোগকারী, কনস্ট্যান্ট তাদের মুখে শুধু কমপ্লেন, এ অমুক, সে তমুক, তার অমুক। এ দেখুন এখানেও আমরা দেখতে পাবো, যদি ঈশ্বর হতে চান সেই শক্তি আছে এবং আপনার মধ্যেই সেই ক্ষমতা আছে, না হলে তপমসি বাক্য মিথ্যে।
তাই তো? তো এখন সেই অবস্থায় আমরা দেখব যে এরা বিভিন্ন কমপ্লেন করছে যে আমাদের দুঃসহ দুঃখের কথা। আর যারা অভিযোগকারী তারা কি করে, অভিযোগ করে টরে দিয়ে চলে গেল যে হ্যাঁ আমরা স্থানে। এখন রঘুনন্দন রাম চিত্রকূটে এসেছেন শুনে বহু মুনি ঋষিদেরও আগমন হলো, তারাও আসতে থাকলো যে কোথায় আমাদের নয়নাভিরাম রাম এসছে, একটু দেখি। রঘুকুলের শিরোমণি, রঘুচন্দ্র, রঘুকুল সূর্য, সে যাই বলো, যে তিনি রামচন্দ্র মুনির আসতে দেখে প্রসন্ন হল, হয়ে প্রত্যেককে দণ্ডবত প্রণাম করতে লাগলেন। এবার মুনিগণ তার রামচন্দ্রকে বুকে টেনে নিয়ে আদর করতে লাগলেন, সাফল্য কামনা করতে লাগলেন। আসলে এসব কিছুই নয়, প্রভুকে একটু এই ছুতোয় ছুঁয়ে দেখা, ভালোবাসার বস্তু, ভালোবাসার ব্যক্তিকে আমরা একটু ছুঁয়ে দেখতে চাই। অনেক দিন পরে মা যখন তার সন্তানকে দেখে, সে তার সন্তানকে একটু ছুঁয়ে দেখতে চায়। এই ছোঁয়ার মধ্যে, এই স্পর্শের মধ্যে কি অপূর্ব একটা আবেগ, একটা প্রাপ্তি। মুনি ঋষিরাও ঠিক তেমনি প্রভুকে এই ছুঁতো একটু ছুঁয়ে দেখছেন, তাকে আলিঙ্গন, আবার সাফল্য কামনা করছে, আশীর্বাদ করছে। মানে মিষ্টির দোকানের মালিককে তার দোকান থেকেই মিষ্টি কিনে তাকেই মুখে খাইয়ে দেয়া, এ ঠিক সেই রকম। সীতা, মা, লক্ষ্মণ এরা সব মানে সবাইকে দর্শন করে মুনি ঋষিরা বুঝলো যে তাদের সাধনা সফল হয়েছে।
বিদায় দেওয়ার সময় প্রভু রামচন্দ্র মুনি ঋষিদের যথাযোগ্য সম্মান প্রদর্শন করলেন। তার কারণ আজ কিন্তু তার কাছে আর কিছু নেই। তার মানে আমি যদি দান করতে চাই, সবচেয়ে অর্থ বা সামগ্রী দান করতে হবে তা নয়, তোমার কাছে সেই মুহূর্তে যা আছে তুমি সেটা দান করতে পারো, ঠিক আছে? এবং যথাযোগ্যভাবে মুনিরা যখন জানলো যে প্রভু তাদের কাছেই থাকবে, তখন তারা যোগ জপ যজ্ঞ তপস্যায় নিযুক্ত হয়ে গেলেন। এই যে জপ, ঠাকুর লাটু মহারাজকে বলছেন, লেটো, তুই যার জন্য ধ্যান করছিস এত, দেখ সে নহবতে আটা ঠেসছে। অর্থাৎ এই যে এত মুনি ঋষি যার জপ তপ করছে, সেই আজ সমাগত। যাই হোক, এই রামচন্দ্র এসছে, এই সংবাদ কারা পেল? কোল ভিলরাও পেল। তারা ভাবলো যে আমরা এখনকার দিনে বোঝা যাবে না, আগেকার দিনে গ্রাম এবং শহরের মধ্যে বিস্তর ফারাক ছিল। গ্রামের মানুষ জানতো এই যে এটা শহরের জন্য উপলব্ধি, এটা উপলব্ধ, এটা গ্রামে পাওয়া যায় না। আজকে কলকাতার বুকে বসে যদি আমার খেজুর রস খাওয়ার ইচ্ছে হয়, তাহলে আমাকে 77, 78 কি 100 কিলোমিটার দূরে বনগাঁতেই যেতে হবে খেজুর রস খাওয়ার জন্য। কলকাতায় পাওয়া যাবে না। কিছু কিছু বিষয় সেখানে উপলব্ধ, সেখানেই যেতে হবে। কোলভিলরা ভাবলো যে আরে আমরা গৃহে বসেই কিছু না করে এত অগাধ ধন সম্পত্তির মালিক হয়ে গেছি।
তারা কি করছে? প্রভুর জন্য কন্দ ফলমূল এইসব নিয়ে যাচ্ছে। তার কারণ আজকে প্রভুর কাছে অন্য কিছুর দরকার নেই, আজ প্রভু বনবাসী। আর মানুষকে প্রসন্ন করার, অন্তত সন্ত ব্যক্তিকে প্রসন্ন করার the easiest way to offer food, সন্তদের থেকে শোনা। হ্যাঁ, এখানেও দেখুন আমরা বইতেও পাচ্ছি যে কোলভিলরা কি করবে না, প্রভুকে, প্রভু এখন যেটাই খায় কন্দ ফলমূল এইসব নিয়ে গেছে। তাদের দেখে মনে হচ্ছে যে মানে এমন ভাবে তারা যাচ্ছে যে গরিব মানুষ যদি শোনে যে কোথাও সোনার গুহা আছে, সেখানে প্রচুর সোনা দানা আছে, এমনি পড়ে আছে, তারা যেভাবে লুটপাট করতে ছুটবে ঠিক সেইভাবে। যতজন যাচ্ছে তাদের মধ্যে কেউ কেউ আগে সৌভাগ্যক্রমে রাম লক্ষ্মণকে কোথাও না কোথাও দেখেছে, তারাই আজকে নেতা হয়ে গেছে। এই বলো না বলো না কিরকম দেখেছিলে, এইরকম কি অনুভব হবে। যেমন আমরা আজকে যদি কেউ জয়সালমীরের মরুভূমিতে যেতে চায়, তখন তারা একবার অন্তত ফোন করবে যে স্বামীজি আচ্ছা এখানে যেতে চাইছি, এখানে, তার কারণ সেখানে যে গেছে, যেখানে প্রভুকে দেখেছে তাদেরকে সবাই জিজ্ঞেস করতে থাকছে। এইভাবে কেন জিজ্ঞাসা করছে না, পথে একটা সৎসঙ্গ হয়ে যাচ্ছে। প্রভুর যে অনুপম মাধুর্য তাই আলোচনার বিষয়। জানো অমুকদের বাড়িতে কি হলো, তুসুকের বাড়িতে কি হলো, ওর বাড়িতে গাড়ি কিনেছে, তার বাড়িতে যা হোক কিছু, সংসারীর বাড়িতে নিত্য নিয়মিত কিছু না কিছু হচ্ছে। ভেঙে রং করছে, কারোর রং ভেঙে দেয়াল করছে, কারোর ইলেকট্রিক সারাচ্ছে। সংসারীর বাড়িতে চলতেই থাকবে, থাকবে কি না? তা এখন কি হলো, প্রভুর সঙ্গে মিলিত হলো। এইভাবে আলোচনা করতে করতে উপহারের ডালি প্রভুর সামনে রেখে অনুরাগ রঞ্জিত নয়নে তাকে দেখতে থাকলো। তারা মুগ্ধ হয়ে এক দৃষ্টে একভাবে দাঁড়িয়ে রইল। এতদিন পরে তারা প্রভুকে দেখছে। আমাদের মধ্যে কি এই আবেগ আছে? আমরা শুনতে শুনতে শুধু মোহিত নয়, আমরা যদি খুব অ্যালার্টফুলি শুনি, আমরা নিজেদেরকে প্রশ্ন তো করতে পারি যে আচ্ছা, আমাদের মধ্যে কি এই আবেগ আছে? প্রভুর জন্য কি আমাদের গায়ে শিহরণ হয়, কম্পন হয় তার কথা শুনলে, তাকে দেখলে? আমার কি মনে হয় যে প্রভু বড় দুর্লভ? এই বোধ যদি না আসে তাহলে কি করে হবে? দেখুন, এদের হয়েছে, তাই প্রভু তাদের দেখা দিয়েছেন। তারা এক দৃষ্টে তাকিয়ে রইল। প্রভু সকলকে প্রেম প্রীতিতে পরিপূর্ণ করে সকলের সঙ্গে কথা বলতে লাগলো, সবাইকে সম্মান প্রদর্শন করতে লাগলো এবং তারা বারবার ভগবান শ্রীরামচন্দ্রকে প্রণাম নিবেদন করছে আর হাত জোর করে বলছে যে তোমার শ্রীপাদ পদ্ম লাভ করেই আমাদের জীবনের সব প্রাপ্তি হয়ে গেছে, আর আমাদের জীবনে কিছু পাওয়ার নেই। ভালোবাসার ব্যক্তি বা বস্তুকে দেখলে, বিশেষ করে পবিত্রতম ভালোবাসা, অর্থাৎ ঈশ্বর বা গুরু, স্থানীয় কেউ, তাকে অনেক দিন পরে দেখলে বা রোজ দেখলেও কি মনে হয় যে আহা, কি দেখলাম, প্রভু তুমি বড় কৃপাময়। এই বোধ দরকার। এবং বলে সবাই মিলে করতে লাগলো, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, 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 জয় জয় রাম জয় জয় রাম। सियावर रामचंद्र की जय, पवन सुत हनुमान की जय, उमापति महादेव की जय। बोलो।
কি জয়। আজ কি।